আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে মাত্র 7 দিনে একটা বশীকরণের কবচ দিব। 7 দিন মানে 7 দিন, 7 দিন 8 দিনও হবে না, বরঞ্চ 7 দিনের আগে হতে পারে। এটা একদম টাইম টেবল মেনটেন করা মগা বশীকরণ। এই বশীকরণ দিয়ে আপনি কাউকে মহব্বতে আবদ্ধ করতে পারেন, কার প্রেম ভালোবাসা পেতে চাইলে প্রয়োগ করতে পারেন, কাউকে দিয়ে কোনো কাজ যদি করাতে চান তাহলে সেটাও করাতে পারেন। আপনার বাধ্য করে রাখতে চান, উঠ বললে উঠবে, বস বললে বসবে, পুতুলের মতো আপনার কাজ করবে। এমত অবস্থায় চাইলে আপনি এটা তার উপর প্রয়োগ করতে পারেন। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আর ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, মাঝখানে দুজনের নাম, বাবার নাম আর একজনের মায়ের নাম, মানে মেয়ে যে হবে তার মায়ের নাম উল্লেখ করতে হবে, ছেলে যে তার বাবার নাম উল্লেখ করতে হবে, ঠিক আছে? এটা ছেলে ছেলের জন্য প্রয়োগ করা যায়, মেয়ে মেয়ের জন্য প্রয়োগ করা যায়। ছেলে দুইজন হলে দুজনের বাবার নাম, মেয়ে দুজন হলে দুজনের মায়ের নাম, আর যদি ছেলে মেয়ে হয় তাহলে ছেলের বাবার নাম, মেয়ের মায়ের নাম। নকশাটা আপনাকে কাফনের কাপড়ের মধ্যে অরিজিনাল কেশর বা কস্তুরি কালি দ্বারা লিখতে হবে। এই নকশাটা লেখা যায় শুধুমাত্র অমাবস্যার রাতে, অন্য কোনো দিন এটা লেখা যায় না। অমাবস্যার রাতে আপনাকে নকশাটা লিখবেন দক্ষিণ দিক মুখ করে উলঙ্গ অবস্থায়, মগা নকশা উলঙ্গ অবস্থায় লেখা প্রয়োজন। উলঙ্গ অবস্থায় লিখবেন। তারপর আপনাকে সেই নকশাটা নীল কালারের সুতা দিয়ে বাঁধবেন। বাঁধার পর একটা বট গাছে এমনভাবে ঝুলাবেন যেন সেটাতে বাতাস লাগে, বাতাসে দোল খায় নকশাটা। বাতাসে দোল খেলে সেটা যখন দোল খাবে তখন উদ্দিষ্ট ব্যক্তি বা যার উপর প্রয়োগ করছেন আপনি উদ্দেশ্য করে, সে অস্থির হয়ে পড়বে, আপনার মহব্বতে পাগল হয়ে যাবে, আপনার বশীভূত হয়ে যাবে। এটা 7 দিন আমি আগেই বলছি, 6 দিনেও হতে পারে, 5 দিনেও হতে পারে, তবে 8 দিন কোনো দিনও যাবে না, গ্যারান্টি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।